বন্ধুরা সকালবেলা এখন দেখুন রাস্তাঘাটে কেমন কুয়াশা পড়েছে। আমাদের এখানে কুয়াশা কুয়াশা পড়েছে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের স্কুল, একটা প্রাথমিক বিদ্যালয় স্কুল আছে, রথতলা মন্দির আছে, রথ রথ দাঁড়িয়ে আছে বন্ধুরা। সকালবেলা সকালবেলার মধ্যে এদিকে কুয়াশা, প্রচন্ড কুয়াশা হয়ে গেছে। এটা হচ্ছে মন্দির, শিব মন্দির আছে। চারদিকে হচ্ছে কুয়াশা কুয়াশা, গাছপালা বন্ধুরা। কুয়াশার মধ্যে যাচ্ছি, প্রচন্ড কুয়াশা। সকালবেলা মর্নিং করতে যাচ্ছি বন্ধুরা। মর্নিং করতে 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 যাচ্ছি। চারদিকে কুয়াশা, শুয়েছে কুয়াশা, জায়গায় জায়গায় কুয়াশা পড়েছে, প্রচন্ড কুয়াশা বন্ধুরা। গরমের মধ্যে কুয়াশা পড়েছে বন্ধুরা। সব গাড়ি ফাড়ি সব আসছে, গাড়ি ফাড়ি সব আসছে, সব গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা। কুয়াশা কুয়াশা, হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি যাচ্ছি, কিছু চেনা যাচ্ছে না। চারদিকে চারদিকে মাঠ ফাট সব কুয়াশা, অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে কি কুয়াশা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না বন্ধুরা। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে চলে এসেছি। চারদিকে ফ্ল্যাট ফ্ল্যাট হচ্ছে, গাড়ি ফাড়ি আছে, যাচ্ছে বন্ধুরা। সব মাসে যাচ্ছে, মর্নিং করছে মর্নিং করছে সবার। তারপর ডিউটি যাবো, তারপর ডিউটি যাবো। মন্দির ফন্দির আছে, গাড়ি ফাড়ি আছে, রাস্তা অন্ধকার বন্ধুরা। এখন ক্লিয়ার আছে, এদিকটা ক্লিয়ার আছে, পরিষ্কার, এদিকটা কুয়াশা পড়েছে। মর্নিং করতে করতে যাচ্ছি বন্ধুরা।
কাশ্মীর কাশ্মীর বন্ধুরা, চারদিকে গাছপালা, কি সুন্দর লাগছে বন্ধুরা। গাড়ি ফাড়ি সব আছে ব্যস্ত সময়ের মধ্যে। দেখতে থাকুন মাঠে মাঠ ঘাট, মাঠ ঘাট সব কুয়াশা, বড় বড় গাড়ি, বড় বড় গাড়ি, বড় বড় গাড়ি যাচ্ছে বন্ধুরা, সব মর্নিং মর্নিং করছে। ব্যস্ত সকালবেলার মধ্যে মর্নিং এ করতে যাচ্ছে বন্ধুরা। দেখতে থাকুন বন্ধু বন্ধুরা, সেদিকে কুয়াশা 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 পড়ে গেছে বন্ধুরা। ঠিক আছে, ক্লিয়ার আছে। চারদিকে কুয়াশা কুয়াশা, প্রচুর কুয়াশা বন্ধুরা। এত কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না কিছু। মাঠঘাট চারিদিকে সব কুয়াশা, ব্যস্ত সকালের মধ্যে। শনিবার, শনিবারে হচ্ছে মর্নিং করতে যাচ্ছি। মর্নিং করতে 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 ভিডিও করছি, মর্নিং করতে করতে ভিডিও করতে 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 যাচ্ছি বন্ধুরা। চারিদিকে গাছপালা গাছপালা, চারিদিকে গাছপালা, কুয়াশা, অন্ধকারের মধ্যে গাড়ি ঘোড়া যাচ্ছে। না না না, হাঁটাহাঁটি হচ্ছে, হাঁটাহাঁটি হচ্ছে। চারিদিকে কুয়াশা কুয়াশা পড়েছে বন্ধুরা। কুয়াশার মধ্যে হাঁটতে হাঁটে হেঁটে হেঁটে যাচ্ছে বন্ধুরা। প্রচণ্ড হাঁটতে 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 যাচ্ছে বন্ধুরা। যাচ্ছে কুয়াশা, হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে বন্ধুরা। হাঁটে হেঁটে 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 ঘুরতে করতে যাচ্ছে। চারদিকে গাছপালা, পরিবেশ, বন্ধুরা, সুন্দর সকালবেলা প্রাতঃ ভ্রমণে ফুল গাছ, মাছ গাছ, মাছ বন, মাছ বন, জঙ্গলে জঙ্গলে আফ্রিকায় জঙ্গল, আমাদের এখানে জঙ্গলে আছে। ভিডিও করছি বন্ধুরা। মাঠ ঘাট, চারিদিকে গাছপালা, গাছপালা, চারিদিকে গাছপালা বন্ধুরা, বেত গাছ, বেত গাছ বন্ধুরা, পুকুর, পুকুর, মাছ গাছ, মাছ গাছ।